তুমি যে আমার মনকে হরণ করে নিয়ে গেছো।
কে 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 তুমি মায়াবিনী?
কে কে তুমি? কে তুমি মায়াবিনী?
এখানে বসে আছো,
রূপ ধারণ করে তুমি এখানে বসে আছো।
অতি সত্বর আমার কাছে প্রকাশ করে বলো,
অতি সত্বর তুমি আমার কাছে প্রকাশ করে বলো,
তুমি কি বেহেশতের হুর?
তুমি কি বেহেশতের ফুল? বলো বলো।
আমি উন্মাদ হয়ে গেছি, আমি যে পাগল হয়ে গেছি।
তোমার প্রেমে, তোমার রূপে আমি যে উন্মাদ হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
জলদি আমাকে পরিচয় দাও,
জলদি জলদি তুমি আমাকে পরিচয় দাও,
তাহলে তোমাকে আমি স্বীকার করতে বাধ্য হব।
না হলে তোমাকে আমি স্বীকার করতে বাধ্য হব।
আমার পরিচয় জেনে আপনার কি লাভ?
আমার পরিচয় জেনে আপনার কি লাভ?
আমার পরিচয় জেনে আমার মনের সন্দেহ দূর করতে চাই।
তোমার পরিচয় জেনে আমার এই মনের সন্দেহ দূর করতে চাই।
বলো, কে তুমি?
বলো, কে তুমি?
আমার পরিচয়, আমি ফুল বাগানে বসে
আমার পরিচয়, আমি ফুল বাগানে বসে ফুলের মালা গাঁথি,
ফুলের মালা গাঁথি, মাতা পিতা নাম রেখেছে, মাতা পিতা নাম।
আর মাতা পিতা নাম রেখেছে সুরবালা সুন্দরী।
এই দুনিয়াতে তোমার কে কে আছে?
এই দুনিয়াতে তোমার কে কে আছে?
এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নেই,
এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নেই, আমি শুধুই একা।
চলো সুন্দরী,
তাহলে তাহলে চলো সুন্দরী,
তোমাকে নিয়ে আমি আমার রাজপ্রাসাদে নিয়ে যাব,
তোমাকে নিয়ে আমি আমার রাজপ্রাসাদে আমি নিয়ে যাব।
তোমাকে আমি রাজরানী বানিয়ে।
তোমাকে আমি রাজরানী বানিয়ে আমি আমি আমার রাজ্যে আমি তোমাকে রাখবো।
হ্যাঁ হ্যাঁ কুমার,
বলো।
হ্যাঁ কুমার,
যেতে পারি, কিন্তু
আমি যেতে পারি ঠিক আছে, কিন্তু
কিন্তু কি? কিন্তু বলো।
আমার একটি কথা,
পূর্বে কোনো বিয়ে করেছেন?
আপনি কি আরো আগে কোনো বিয়ে করেছেন?
এ কি বলছো সুন্দরী?
বিয়ে তো দূরের কথা, আমার এই জীবনে কোনো নারীর পানি।
বিয়ে তো দূরের কথা, আমি আমার এই জীবনে কোন নারীর হাতে কোনো আমি এক ফোঁটা পানি স্পর্শ করিনি।
প্রিয়তম,
তাহলে আপনার সাথে আমি যেতে পারি।
তাহলে আপনার সাথে আমি যেতে পারি।
শোনো, হে কুমার বলে যেতে পারে। না এসো।